শ্রাবণ মাসের শুক্রবার 17ই শ্রাবণ বাবার জন্মদিন। তো আমরা মেয়েরা অনেকেই আছি, সবুজ চুড়ি দেখো আমিও পরেছি। তো সবুজ চুড়ি না জেনেই অনেকে পরছে সবুজ চুড়িটা। তো সবুজ চুড়িটা আমার এবছর না, আগের বছরের সবুজ চুড়িটা সেটা ছিল, বের করে পরেছি। সবুজ চুড়ি পরার নিয়ম না জেনেই যে যার ইচ্ছে মতন সবুজ চুড়ি পরছে। এগুলো সাধারণত বিধবা মানুষদের তো পরতেই নেই, আর যাদের বিয়ে হয়েছে তারাই একমাত্র পরতে পারবে। কখন পরতে পারবে এটা? এটা হলো যেদিনকে নিরামিষ খাবে, বাবার উপোস করবে, নিরামিষ খাবে, সেদিনকেই পরতে পারবে। আর খুব একান্ত পরার ইচ্ছা হলে যে স্বামী এনে দিয়েছে, স্বামী পরিয়ে দিয়েছে, সৌভাগ্যবতী হব বা কিছু, এগুলো কোনো মানে নেই। যখন সবুজ চুড়িটা পরার খুবই ইচ্ছে হবে, তিনজন মহিলাকে সবুজ চুড়িটা দান করে তারপরে পরতে হয়। কিন্তু এখনকার দেখতে পাচ্ছি প্রায় সবার হাতেই সবুজ চুড়ি। আমিও পরেছি, তবে আমি কাউকে দান করিনি। আমি আর বছরের কেনা চুড়ি সেটাই আমি পরেছি। আজকের শুক্রবার বাবা জন্মবার, তো উপোস করেছিলাম, সেই কারণেই পরেছি। আবার খুলে রেখে দেবো। তো যারা সবুজ চুড়ি পরছে তাদের উপলক্ষে বলা, যখন তখন হাতে সবুজ চুড়িটা গলিও না। এটা কেন পরেছিল মা পার্বতী, কী কারণে পরেছিল মা গৌরী, সেটা নিশ্চয়ই তোমরা জেনে শুনে তারপর সবুজ চুড়িটা পরো। এটাই বক্তব্য, আর কিছু বলার নেই। তো শ্রাবণ মাসে অনেক শুভেচ্ছা যারা উপোস করছো বাবার নামে। তো গুড নাইট।